ওয়েদার চেঞ্জের জন্য আমাদের ছোট্ট বাচ্চাটার শরীরটা পুরো খারাপ হয়ে গেল। আমরা বুঝতে পারিনি এর মধ্যে এরকম কিছু হয়ে যাবে। ওকে বাড়িতে আনার পর থেকে খুবই যত্ন করে রাখা হয়েছে। এখন আমরা ওকে নিয়ে যাবো ডক্টরের চেম্বারে ওকে দেখানোর জন্য। তোমাদেরকে আমি আর কি বলবো, এত ছোট্ট একটা কিউট মিষ্টি বাচ্চা, ইচ্ছে করে ওর মুখের দিকে তাকিয়ে পুরো দিনটা কাটিয়ে দিই। এই দেখো কিছুই বোঝে না। ওদিকে আবার ম্যাডামের শরীরটা খারাপ, যাই খাচ্ছে তাই পুরো করে দিচ্ছে লুজ মোশন। ব্যাপারটা সামান্য হলেও এটা খুবই চিন্তার। এর হচ্ছে একটাই কারণ, আমরা তো মানুষ, আমরা তো বলতে পারি আমাদের কি সমস্যা হয়েছে, আমাদের হাতে ব্যথা নাকি পায়ে ব্যথা নাকি ব্রেকআপ হয়েছে নাকি আমাদের মনে দুঃখ। কিন্তু এরা হচ্ছে অবলা জীব, এরা মুখ ফুটে কিছুই বলতে পারে না। তোমাকে সবকিছু বুঝতে হবে, তোমাকে সবকিছু দেখতে হবে। আমরা কিছু লক্ষ্য করার পরে কল করলাম ডাক্তারবাবুকে। ডাক্তারবাবু বলল একবার ওকে চেম্বারে নিয়ে আসতে, ওর চেক আপ করতে হবে। চেক আপ করলেই বুঝতে পারবো সমস্যা ঠিক কোথায় হয়েছে, ওর কি আদৌ জ্বর হয়েছে নাকি এমনি শরীরটা খারাপ। আর এই যে বাচ্চাটা, ওর খুবই অল্প বয়স, আজকে হচ্ছে ওর বয়স মাত্র 38 দিন। ওর হচ্ছে ফার্স্ট ভ্যাকসিনটা পড়বে 45 ডেজের মাথায় গিয়ে। এখন আমরা চলে এসেছি আমাদের ম্যাডামকে নিয়ে একদম পুরো ডাক্তারখানায়। এখন চেক করা হচ্ছে এখানে জ্বরটা, যে ওর ঠিক জ্বর কত আছে। সবকিছু চেক করে বোঝা গেল ওর হচ্ছে ছিল টেম্পারেচার 100। এখন হচ্ছে মেইন টাইম একটুখানি ওয়েটটা মাপতে হবে ম্যাডামের, যে ওর ওয়েটটা এক্স্যাক্টলি কত কি রয়েছে না রয়েছে। সামনেই ছিল একটা বড়সড় ওয়েট মেশিন, তা হচ্ছে দেখো এইটা। চেক করে দেখা গেল ওর হচ্ছে মাত্র ওয়েট একদমই কম, মাত্র 600 গ্রাম, একদম পুরো লাইট ওয়েট। আমাদেরকে এখান থেকে বলা হলো ও যে খাবারটা খাচ্ছে ওটা খুব কম কম খাওয়াতে। আর আমাদেরকে এটাও বললো ওকে একদমই বাইরে নিয়ে না বেরোতে। সত্যি কথা বলতে গেলে আমরা ওকে নিয়ে বাইরে কেউই বেরোই না, আর ওকে যখনই আমরা ধরি একদম পুরো হাত ধুয়ে ধরি। তোমরা সবাই কম বেশি বুঝতেই পারছো তোমাদেরকে আমি আর কি বলবো। ওর এই মুখটা দেখে ওর প্রতি কেমন একটা মায়া জড়িয়ে গেছে। ও যখন একা একা দৌড়াদৌড়ি করে, হাসে খেলে, তখন খুব ভাল লাগে। এই দেখো আজকে শরীরটা খারাপ, আমাদেরও পুরো মনটা খারাপ। এখন ডাক্তারবাবু লিখছে এখানে প্রেসক্রিপশন, ওকে দেওয়া হয়েছে দুটো ওষুধ। এবার দেখছে ওকে একটু হাতে নিয়ে ওর কোথায় কি সমস্যা না সমস্যা। ডাক্তারবাবু খালি একটা কথাই বললো, এই সময় এগুলো একটুখানি হয়, ওকে একটু যত্ন করে খেয়াল করে রাখতে, এমনি কোনো সমস্যা নেই।
ঠিক আছে, এমনি ঠিক আছে।
ওকে আজকে দেওয়া হলো এই দুটো ওষুধ, এই দুটো খাওয়াতে হবে একদম পুরো খাবার দাবার খাওয়ানোর পরে।
চলো কাজ শেষ, আমরা বাড়ি যাবো।
এখন একটু খাক, এখন খেতে থাকুক।
আমরা ওকে অলরেডি বাড়ি থেকে খাইয়ে নিয়ে গেছিলাম ডাক্তার দেখানোর জন্য, অলরেডি ওর পেটটা ভরা। এখন ম্যাডামকে খাওয়ানো হবে একটু ওষুধ। আর দেখো গাইস, তার মধ্যেই কাজ শেষ, সবটা পুরো পড়ে গেল খাটের ওপরে। এই সিনটা দেখার পরে ভাই মাথা গেল পুরো গরম হয়ে, যে সবটা গেল পুরো পড়ে খাটের মধ্যে, বাপরে বাপ। যদিও বা দোষটা ছিল ম্যাডামের বাবার, কারণ উনি পাকামো মেরে ছিপি না আটকে সবটা পুরো দেখেছিল খাটের ওপরে। এটা ভাই পড়তোই, কিছু করার ছিল না। আর তোমরা খালি এনাকে দেখো, কিছু জানেই না। এটা হচ্ছে সেকেন্ড ওষুধটা, এটার টেস্ট বাপরে বাপ পুরো ছিল একটা অন্য রকমের। এর যা স্মেল সেটা আমি আর বললামই না। ও যে কি করে খাচ্ছিল আমি কিছু বুঝতেই পারছিলাম না। তাও এটা ওকে পুরো খাওয়াতে হবে, কারণ এটা না খেলে শরীরটা ঠিকঠাক হবেই না। চলো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো মাস্ট। তোমার সঙ্গে দেখা হবে আবার কালকের ব্লগে। সবাই খুব ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। আর বন্ধু হ্যাঁ, ওষুধটা খেয়ে নাও। টাটা।